দক্ষিণ আফ্রিকা নয়, আম্পায়ারদের কাছেই আমরা হেরে গেছি। পুরো ম্যাচে বাংলাদেশের বিপক্ষে সবগুলো বিতর্কিত সিদ্ধান্ত, বিশেষ করে এলবিডব্লিউ ঘোষণা দিয়ে 4 রান বাঁচানোই আমাদের হারের কারণ। সেই আম্পায়ারদের নিয়ে একই বললেন নাজমুল হোসেন শান্ত। একটি জয়ের খুব কাছে গিয়েও হেরে গেল বাংলাদেশ। মাত্র 114 রানের টার্গেটে 109 রানেই থেমে যায় বাংলাদেশ। তবে ম্যাচের ফলাফল হতে পারত ভিন্ন। তাওহিদ হৃদয়কে আউট এবং মাহমুদুল্লাহ অযথা আউট দিয়ে 4 রান বাঁচানোতেই হারতে হয়েছে বাংলাদেশকে। তাই তো ম্যাচ শেষে শান্ত ধুয়ে দিলেন দুই আম্পায়ারকে। তিনি বলেন, খেলাতে হার জিত থাকবেই, তবে এমন হার মানা যায় না। আমরা 4 রানে হেরেছি, কিন্তু আম্পায়ারদের ভুলে আমরা 4টি রান মিসও করেছি। মাহমুদুল্লাহ ভাইয়ের সেই বলটি বোঝাই যাচ্ছিল পায়ে লেগে 4 হয়েছে। এত দূরের বল, তবুও কেন আম্পায়ার সেটাকে আউট দিল? 4 বাঁচানোই ছিল তাদের লক্ষ্য। এই 4 রানের জন্যই আমরা হেরেছি। তাওহিদ হৃদয়কে আউট না দিলেও হতো। আম্পায়ার্স কলে সে আউট হয়েছে। শেষ বলে নো বল দিতে পারত, তবে দেয়নি। মোট কথা, আম্পায়াররাই চায়নি আমরা জিতি। আগে থেকেই হয়তো তারা প্ল্যান করে রেখেছে। তবে আমরা আইসিসির কাছে নালিশ জানাবো আম্পায়ারিং নিয়ে। তবে হারা ম্যাচটি তো আর আমরা জিততে পারবো না, কিন্তু এরকম ভুল বিশ্বকাপে মানা যায় না। আমাদের অন্য কোনো ম্যাচে এদের দুজনকে দেখতে চায় না। দক্ষিণ আফ্রিকা নয়, আম্পায়ারদের কাছেই আমরা হেরে গেছি।